হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়াং চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। নমো গোবিন্দায় নমো নমো। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার চার। মন্যসে যদি তচ্ছক্কং ময়া দ্রষ্টুমিতি প্রভু যোগেশ্বর তত মে তং দর্শয়াত্মানমব্যয়ম। মন্যসে মানে মনে করো, যদি মানে যদি, তৎ মানে তা, সক্ষম সমর্থ, ময়া মানে আমার দ্বারা, দ্রষ্টুম দেখতে, ইতি এভাবে, প্রভু হে প্রভু, যোগেশ্বর হে যোগেশ্বর, তত মানে তাহলে, মে মানে আমাকে, তম মানে তুমি, দর্শয় দেখাও, আত্মানম তোমার স্বরূপ, অব্যয়ম নিত্য। অনুবাদ: হে প্রভু, তুমি যদি আমাকে তোমার এই বিশ্বরূপ দর্শন করার জন্য সমর্থ বলে মনে করো, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই অনন্ত নিত্য স্বরূপের দর্শন দান করো। তাৎপর্য: কথিত আছে যে জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন, শ্রবণ, অনুধাবন অথবা অনুভব করা যায় না। কিন্তু প্রথম থেকেই যদি প্রেম ভক্তি সহকারে ভগবানের অপ্রাকৃত সেবায় নিয়োজিত হওয়া যায়, তাহলে ভগবান স্বয়ং হৃদয়ে প্রকাশিত হন। প্রতিটি জীবই কেবল চিন্ময় স্ফুলিঙ্গ মাত্র। তাই তার পক্ষে পরমেশ্বর ভগবানকে দর্শন করা বা উপলব্ধি করা সম্ভব নয়। অর্জুন ভগবত ভক্ত হওয়ার জন্য তার কাল্পনিক শক্তির উপর নির্ভরশীল ছিলেন না, বরং তিনি জীব আত্মারূপে তার সীমাবদ্ধতা এবং শ্রীকৃষ্ণের অপরিমেয় অবস্থার কথা স্বীকার করেছেন।
অর্জুন জানতেন যে সীমিত জীবের পক্ষে অনন্ত অসীম ভগবানকে জানা সম্ভব নয়। অসীম যদি নিজেকে প্রকাশ করেন তখনই কেবল অসীমের বৈশিষ্ট্য অসীমের কৃপার প্রভাবে উপলব্ধি করা যায়। যোগেশ্বর শব্দটি এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ ভগবান অচিন্ত্য শক্তির অধীশ্বর। যদিও তিনি অসীম, তবুও ইচ্ছা করলে তার কৃপার প্রভাবে তিনি নিজেকে প্রকাশ করতে পারেন। তাই অর্জুন ভগবানের অহৈতুকী কৃপা প্রার্থনা করেছেন। তিনি শ্রীকৃষ্ণকে আদেশ করছেন না। অনন্য ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে নিজেকে সর্বতোভাবে তার চরণে সমর্পণ না করলে শ্রীকৃষ্ণ কখনোই নিজেকে প্রকাশ করতে বাধিত নন। তাই যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির উপর সম্পূর্ণভাবে নির্ভর করে তাদের পক্ষে শ্রীকৃষ্ণকে দর্শন করা সম্ভব নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।